এবারের পূজাটা কেমন ছিল আপনার কাছে?
সত্যি কথা বলবো, আহ, আমার মনে হয় হ্যাঁ ভালো তো অবশ্যই, এবারও ভালো, বাট আরো যেগুলা হতো ওইগুলাও যদি এখন হতো সেটা আরো বেশি ভালো হতো।
হ্যাঁ,
মানে আগে যেমন তিন নম্বর সেক্টরে, এগারো নম্বর সেক্টরে উত্তরার মধ্যে অনেকগুলো পূজা হতো, তো সেইগুলাও যদি হতো আরো বেশি ভালো লাগতো। বা যেগুলি হচ্ছে এগুলিও ভালো লাগছে, কিন্তু আমাদের একটা নির্দিষ্ট জায়গা থাকলে আমাদের জন্য ভালো হয়।
মানে মতো করে হচ্ছে না।
জায়গা স্বল্পতার কারণে না, জায়গাগুলি যেখানে হতো সেসব জায়গা ফাঁকাই আছে, কেন হচ্ছে না আমি জানি না। বাট আমি বলতে চাচ্ছি নির্দিষ্ট একটা জায়গা থাকতে ভালো হয়, যেখানে আমরা জানি যে এখানেই প্রতি বছর। আগের জায়গাগুলি নাই, যেমন আমি তো বলছি যে যেমন উত্তরা তিন নম্বর সেক্টরে হতো, এগারো নম্বর সেক্টরে হতো, অনেক আহ, বিশাল ধুমধাম করে হতো, সেইগুলি হচ্ছে না। এটা তো অবশ্যই খারাপ লাগার একটা জায়গা। আর এইভাবে ভাসমান ভাবে তো হয় না, মানে নির্দিষ্ট একটা জায়গা থাকবে যে এখানেই প্রতি বছর পূজা হবে, সেরকম একটা জায়গা থাকা খুবই দরকার।